একদম বিনামূল্যে ঘুরে আসুন এই সরোবরে। Rabindra sarabor পূর্ব নাম ছিল dhakuriya lake. দক্ষিণ Kolkata র অবস্থিত একটি কৃত্রিম হ্রদ, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হ্রদ। Kolkata র ফুসফুস নামেও এই হ্রদটি পরিচিত। এখানে যেমন রয়েছে বড় বড় প্রাচীন গাছপালা, তেমনি রয়েছে সবুজের অরণ্য, রয়েছে হৃদয় হরণকারী ফুলের বাহার, পাখির কলরব। বিশেষ করে শীতকালে প্রচুর পরিযায়ী পাখিদের এখানে দেখা যায়। আপনিও কিন্তু যে কোনো একটি ছুটির দিন দেখে চলে আসতে পারেন ঘুরতে, সত্যি বলছি, মানে ভালো লাগবে। যোগাযোগের জন্য দমদম মেট্রো স্টেশন থেকে মাত্র 20 টাকার একটি টিকিট কেটে ফেলুন আর নেমে পড়ুন Rabindra sarabor মেট্রো স্টেশনে, যেখান থেকে 5 মিনিটের হাঁটা পথে আপনি পেয়ে যাবেন সরোবর। অন্য আরেকটি ওয়েতে যাওয়া যায়, যেটা হলো শিয়ালদা স্টেশন থেকে একটা lake garden গামী লোকাল ট্রেনে উঠে যাব এবং সেখান থেকে আমরা খুব সহজেই কিন্তু মানে ওখান থেকে lake garden স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে কিন্তু আমরা সরোবরে চলে আসতে পারবো। এটা আরও মানে খুবই ইজি ব্যাপার, 5 মিনিট নয়, মাত্র 2 মিনিট। তো ভোর 5টা থেকে একদম সন্ধে 7টা অবধি এভরিডে খোলা থাকে, এটি কখনোই বন্ধ হয় না। তো এখানে অভিনীত হয়েছে সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত বেলা শেষের মতো সিনেমা। এছাড়াও কিন্তু রয়েছে অমিতাভ বচ্চন, দীপিকা পাদুকোনের মতো বিখ্যাত স্টারদের সিনেমা, পিকু সিনেমা আর পরমব্রতের সমান্তরাল। এছাড়াও আরও হয়তো বিভিন্ন সিনেমা এখানে অভিনীত হয়েছে, আমরা অনেক সিনেমার নামও জানি না। তো এখানে স্থানীয় মানুষরা সকালবেলা মানে ভোরে যে মর্নিং ওয়াকটা করি আমরা, জগিং, তো এখানে প্রচুর মানুষ হাওয়া খেতে আসে আর জগিং করতে আসে। এছাড়াও এখানে ঘোরার জন্য বিশেষ বিশেষ জায়গা রয়েছে, একটা দুর্গা মিউজিয়াম টাইপের আছে, তো ওখানে অনেক লোকজন যায়। ওটা আমি দেখাতে পারিনি, কেননা ওটা আমার সত্যি কথা বলতে সেদিন এতটাই হেঁটেছি আর এতটা বড় এরিয়া জুড়ে লেকটা, হাঁটতে হাঁটতে পা আমার ব্যথা হয়ে গেছিলো। তো ওটা আমি আবার যদি কখনো যাই দেখাবো, এবং আপনারা নিজেরাও গিয়ে দেখে আসতে পারেন, কোনো ব্যাপার না। খুবই সুন্দর মানে দর্শনীয় স্থানের মধ্যে Kolkata য় ঘোরার জন্য কম খরচে, কম খরচে বলতে কি বিনা খরচায় ঘোরার জন্য এটি একটি অত্যন্ত সুন্দর স্থান, ভীষণই সুন্দর, সবারই ভালো লাগবে।